হাই, বাংলার গ্রাম ও কৃষি ইউটিউব চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি আপনাদের ভাই বন্ধু আশিস। তো আজকে এসেছি হচ্ছে আমি আনন্দ কৃষি উদ্যোগ থেকে ওষুধ নিয়ে চাষ করে কিছু কৃষকের জমি দেখতে। তো এখানে ইনি শুধু একাই নয়, এনার সাথে আরও কিছু কৃষক আছে যারা চার পাঁচজন মানে চাষ করে। তারা কিভাবে পরিচর্যা করেছেন, কিভাবে গাছ ভাইরাস হওয়া আটকেছেন, কিভাবে পোকা আটকাচ্ছেন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো। ভিডিও স্কিপ করবেন না, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আর ওষুধপত্র দরকার পড়লে অবশ্যই যোগাযোগ করবেন আনন্দ কৃষি উদ্যোগ স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, এবং ভালো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন যাওয়া যাক মূল আলোচনায়। তো দেখতে পাচ্ছেন গাছের বয়স খুব একটা বেশি না, পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের গাছ। গাছে সবেমাত্র ফুল জ্বালিয়ে এসছে। তো এই বেগুন গাছ এখন এতদিন কিভাবে পরিচর্যা করেছেন আর ওনার চাষের অভিজ্ঞতাটা আজকে আমরা শুনবো। আচ্ছা কাকু, সর্বপ্রথম বলি, মানে শুনেছি দীর্ঘদিন ধরে বেগুন চাষ করছেন, কতদিন ধরে বেগুন চাষ করছেন?
বেগুন চাষ করছি তাও মোটামুটি আজ যে তিরিশ বছর হয়ে গেল।
হ্যাঁ, কাকু বলছে, আমাকে এর আগে বলেছিল যে একদম সেই ছোটোবেলা থেকে বেগুন চাষ করে। তো বেগুনের গাছের চেহারাটাও মানে দেখতে পারেন, দেখুন কত সুন্দর গাছের চেহারা আছে। তো তিরিশ বছর থেকে বেগুন চাষ করছেন, তো এবার একটা নতুন রোগের সম্মুখীন হয়েছেন।
ওটার তো ওষুধ পাওয়া যাচ্ছে না,
তো এখন কি কন্ট্রোলে আছে?
এখন কন্ট্রোল আছে, এই মোটামুটি কন্ট্রোল আছে।
দিয়ে কন্ট্রোলে আছে। আর এমনি পোকা এখন কেমন কি হচ্ছে?
পোকা
এটা তো নতুন বেগুনের জমি, ওই পুরনো বেগুনের জমিতে কুইন্টালে কেমন কি পোকা হচ্ছে?
ওই কুইন্টালে দশ কেজি হয়েছে, দশ কেজি হয়েছে।
কুইন্টালে দশ কেজি হয়েছে। আচ্ছা, ওষুধ আনছেন কোথা থেকে? আনন্দ কৃষি উদ্যোগ।
হ্যাঁ,
মানে ওষুধ আনছেন আপনারা আনন্দ কৃষি উদ্যোগ থেকে। আচ্ছা, ওখানে ওষুধের খরচ কি খুব বেশি?
খরচ কোথায় বেশি, ও তো লিটার চোদ্দোশো টাকায় পাচ্ছে, তার থেকে কমেই পাচ্ছে, সব থেকে সুবিধা হয়েছে।
খরচ আচ্ছা, সুবিধা হচ্ছে।
হ্যাঁ,
তাহলে ওষুধের খরচ দিয়ে মোটামুটি আপনাদের বেগুনে এখন মানে চাষের যে খুব একটা বিশাল খরচ, বা সবাই আমরা যারা যা শুনি যে বিশাল ওষুধ লাগে বা বিশাল টাকার খরচ হয়, সেরকম নয়, ঠিক আছে?
না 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 না,
তাহলে ওষুধ সার দিয়ে এখন এবার লাভ দেখা যাচ্ছে তো।
এবার লাভ দেখা যাবে।
আচ্ছা, এইবার বিষয় হচ্ছে এই যে যে রোগটা দেখেছি দেখাচ্ছি, দেখুন এই যে এই যে যে হলুদ রোগটা হচ্ছে, ঠিক আছে?
হুম,
তো এই হলুদ রোগটাতে বিভিন্ন জন জমি ভেঙে ফেলেছে, ঠিক আছে? মানে বিভিন্ন জায়গায় জমি ভেঙে ফেলেছে। তো আপনাদের এই হলুদ রোগটা মানে এই ওষুধ স্টার্ট করার পর থেকে বা মানে এই একই জায়গায় দাঁড়িয়ে আছে না বাড়ছে?
একই জায়গায় দাঁড়িয়ে আছে, বাড়ছে না।
আগে প্রথম থেকে যা হয়ে গেছিল সেই সেই এক বাড়ছে না।
হ্যাঁ, সেইটাই, সেই আর বাড়ছে না, না
আর বেগুনে পোকা ঠোকা দিয়ে সব ঠিকঠাকই আছে।
সব সব ঠিক আছে।
আচ্ছা,
কেন এর বেশি আর ধরো আগে যা হয়েছে হুড়িয়ে যা হয়েছে হয়েছে, তারপর যাহা তেল দেওয়া হয়েছে ধর ঠ্যাক খেয়ে গিয়েছে।
তখন ধরে ঠ্যাক খেয়ে গেছে। এইটা অন্য একটা জমি, আনন্দ কৃষি উদ্যোগ অন্য একটা চাষির জমি। তো এটা হচ্ছে এনারই এক ভাইপোর জমি। তো এখন কাজের টাইম, ওনারা বাড়িতে নেই, তো ইনি আছেন আমাদের সাথে, ঘুরে ঘুরে দেখাচ্ছেন জমি। চলুন দেখে নিই এই জমিটা। তো এর নাম কি কাকা?
মিঠুন, মিঠুন শেখ।
মিঠুন শেখ। মিঠুন শেখের জমিতে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন বেগুন গাছ, ঠিক আছে? বেগুন গাছ আর বেগুন গাছের ফুল দেখতে পাচ্ছেন।
গাছের চেহারা এবং ফুল দেখুন, আর বেগুন দেখুন কত সুন্দর বেগুন ধরে আছে। তো এর বেগুনটা ওই বেগুনের চাইতে কিছুদিন আগে, মানে যেটা দেখালাম ওটা থেকে কিছুদিন আগে লাগানো। আর হ্যাঁ, আর এইটাতে মানে ভাইরাসের ওষুধটা রেডি হওয়ার পরে থেকেই হ্যাঁ এটা ভাইরাস দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা এটা আগে লাগানো, রেডি হওয়ার পর থেকে দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য দেখা যাচ্ছে মানে জমিতে ভাইরাস তেমন নেই, তাই তো?
না না,
আর জমির গাছের চেহারাটাও তো সুন্দর, অসুবিধা নেই।
গাছের চেহারাও ভালোই আছে, অসুবিধে নেই।
আর বেগুনও আছে খুব সুন্দর।
গাছের বেগুনও ভালো আছে।
আচ্ছা, এর ওষুধ তো আনন্দ কৃষি উদ্যোগ থেকেই আছে মোটামুটি।
ওই ওই এক জায়গা থেকে ওষুধ নিয়ে আসা হচ্ছে।
তাহলে এই এই গ্রামে মোটামুটি কজন চাষি আছে ওখানকার?
চারটে পাঁচটা ছটা,
ছটা। মানে গ্রামে বেগুনই আছে মনে হয় ছটাই, ছজনেরই, ছজনেরই আছে।
ছটায় হ্যাঁ, ছজনের বেগুন আছে, ছজনের ওইখানে ওষুধ।
আচ্ছা আচ্ছা, ছজনের বেগুনের জমিতে তো আপনি ঘুরে ঘুরে দেখেন মাঝে মধ্যে, ঠিক আছে? কারণ যেহেতু আপনি আপনার আন্ডারেই সব এখানে চাষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাই ওখানে,
আচ্ছা, তাহলে এবার ছজনের বেগুনের জমিতে দেখে বেগুন সব ভালো আছে তো, অসুবিধা নেই?
সবই ভালো আছে, অসুবিধে নেই। না, ওষুধ দিয়ে ভালো ভালো কাজ।
ওষুধ দিয়ে স্যাটিসফাই, ভালো কাজ। আর এমনি ওষুধ তো সাশ্রয়ের মধ্যেও আছে, খরচের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, খরচের মধ্যেও ঠিক আছে।
আর এমনি ওই আনন্দ কৃষি উদ্যোগ থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হয় তো মাঝে মধ্যে, কেমন আছে কি না আছে, মানে সম্পূর্ণ দায়িত্ব নিয়েই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে যোগাযোগ হয় ফোনে। হ্যাঁ, ফোনে যোগাযোগ হয়।
হ্যাঁ, ভাইরাস যেটা এসছে, যেটা নিয়ে সবাই আর কি ভয় পাচ্ছে, ওটা ভয়ের জিনিস অবশ্যই, কিন্তু অতটা ভয়ের জিনিস নয়, সুন্দরভাবে পরিচর্যা করলে কন্ট্রোল রাখা যায়।
হ্যাঁ, না না, ওটা কন্ট্রোল রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর এই দেখুন এই জালিগুলো দেখুন প্রত্যেকটা জমিতে, এদিকে দেখো একটু, মানে একটা বেগুন গাছের জালি, জালি কি পরিমাণ দেখা যাচ্ছে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন বেগুন, এই দেখেন বেগুন কি পরিমাণে জালি, ঠিক আছে? কি জাতের এটা আছে?
এটা ওই চারশো বাইশ
আচ্ছা, কত সুন্দর জালি, চায়না, চায়না বেগুন, চায়না চারশো বাইশ।
চায়না বেগুন,
দেখুন এখানে ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছের বেগুন দেখাতে বলবো ভাইকে। দেখুন বেগুনটা দেখুন, ঠিক আছে? এই দেখুন এক, একটা দুটো তিনটে, এই পাশে, এই পাশেটা দেখুন, এই পাশেরটা দেখুন, দেখছেন কি হারে বেগুন ধরেছে, কি গাছের সাইজটা শুধু দেখবেন একটু, ছোট্ট একটা গাছ, ঠিক আছে? তো এই পরিমাণে বেগুন ধরে। এই দেখুন প্রত্যেকটা গাছে সুন্দর বেগুন, ঠিক আছে? একদম প্রত্যেকটা গাছে কি পরিমাণে বেগুন ধরেছে। আর সঠিকভাবে পোকার ওষুধ মানে স্প্রে যদি করা হয় তাহলে পোকাটাও সুন্দরভাবে কন্ট্রোল হবে। আর দেখতে পাচ্ছেন বেগুনে সেইভাবে এই জমিতে ভাইরাসের ওষুধ, ভাইরাস নেই, ঠিক আছে? কারণ ভাইরাসের ওষুধগুলো ঠিকঠাকভাবে মানে পোকার তেলের সাথে বিভিন্ন তেলের সাথে ইউজ করা হয়েছিল, যার কারণে ভাইরাসগুলো খুব সুন্দরভাবে। তো এইটা হচ্ছে সাইফুদ্দিন কাকার নিজের জমি। এইটা হচ্ছে এই গ্রামের প্রথম লাগানো হয়েছে এই বছর, মানে ভাইরাসের আবহে প্রথম লাগানো হয়। তো কাকা এটা লাস্ট বেগুন তুলেছিল কবে?
পরশু দিন
পরশু দিন। ক কুইন্টাল হয়েছে, কতটা হয়েছিল?
এক কুইন্টাল দশ কেজি মতন,
এক কুইন্টাল দশ কেজির মতন। এই কতটা জায়গা হবে? কাটা আট
সাড়ে সাত কাটা,
সাড়ে সাত কাটার মতন। কানা হয়েছিল কত কাটা?
কেজি দশেক।
কেজি দশেক কানা। দেখতে পাচ্ছেন বেগুন আছে। তো এই জমিতে প্রথম দিকে কিছু হলুদ হয়েছিল, ভাইরাস লেগে গেছিলো, তো তারপরে আর এই জমিতে ভাইরাস লাগেনি। এই দেখুন বেগুনে কোনো কানা নেই।
ওষুধ কি প্রতিদিন স্প্রে করা হয় কাকা?
হ্যাঁ, প্রতিদিন পেটে করা হয়, প্রতিদিন।
প্রতিদিন স্প্রে করা হয়, তাই তো? প্রতিদিন না করলে এই সময়কার পোকা আটকানো যাবে না কোনো মতো।
পোকা আটকানো যাবে না,
আর এই জমিতে যে কটা ভাইরাস হয়েছিল সেই কটাই তো দাঁড়িয়ে গেছে তো?
সেই সেই করা জানিয়ে গেছে, আর নেই।
আচ্ছা, সেই কটাই দাঁড়িয়ে গেছে, আর নেই। দেখতে পাচ্ছেন বেগুনের আজকে জল সেচ করা হয়েছে এবং সার দেওয়া হয়েছে। সুন্দর বেগুন আছে গাছে, যেগুলো একটু ভাইরাস আছে সেগুলোর পাতা একটু মোড়ানো আছে, কিন্তু ভাইরাস থাকলেও দেখুন ভাইরাস আলাদা আছে, কিন্তু বেগুন আছে। বেগুনের কালারটা একটু সোনালি টাইপের কালার হচ্ছে, কিন্তু কি করা যাবে, হয়ে গেছে যেহেতু। দেখতে পাচ্ছেন সুন্দর জমি কাট হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।